প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি থাকছে কোন দেশের ভৌগোলিক উপনাম কি। সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। উপনাম: মুক্তার দেশ বলা হয় কিউবাকে, প্রাচীরের দেশ বলা হয় চীনকে, নীল নদের দেশ বলা হয় মিশরকে, ধীবরের দেশ বলা হয় নরওয়েকে, পবিত্র দেশ বলা হয় ফিলিস্তিনকে, ভাটির দেশ বলা হয় বাংলাদেশকে, বজ্রপাতের দেশ বলা হয় ভুটানকে। সিল্ক রুটের দেশ বলা হয় ইরানকে, পিরামিডের দেশ বলা হয় মিশরকে, সূর্যোদয়ের দেশ বলা হয় জাপানকে, ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে, শ্বেত হস্তির দেশ বলা হয় থাইল্যান্ডকে, চিরসবুজের দেশ বলা হয় নাটালকে, পঞ্চমদের দেশ বলা হয় পাকিস্তানকে, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে, দ্বীপের দেশ বলা হয় অস্ট্রেলিয়াকে, লিলি ফুলের দেশ বলা হয় কানাডাকে, ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে, নীরব খনির দেশ বলা হয় বাংলাদেশকে, শান্ত সকালের দেশ বলা হয় কোরিয়াকে, হাজার হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, হাজার দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে, অন্ধকারাচ্ছন্ন দেশ বলা হয় আফ্রিকাকে, সোনালি আঁশের দেশ বলা হয় বাংলাদেশকে, সোনালি প্যাগোডার দেশ বলা হয় মায়ানমারকে, নীরব শহরের দেশ বলা হয় রোমকে, চিরশান্তির শহর বলা হয় রোমকে, সাত পাহাড়ের শহর বলা হয় রোমকে, মসজিদের শহর বলা হয় ঢাকাকে, মন্দিরের শহর বলা হয় বেনারসকে, বাতাসের শহর বলা হয় শিকাগোকে, গোলাপির শহর বলা হয় রাজস্থানকে, ঝর্ণার শহর বলা হয় তাশখন্দকে, সাদা শহর বলা হয় বেলগ্রেডকে, বাজারের শহর বলা হয় কায়রোকে, উদ্যানের শহর বলা হয় শিকাগোকে, সম্মেলনের শহর বলা হয় জেনেভাকে, রৌপ্যের শহর বলা হয় আলজিয়ার্সকে, গ্রানাইটের শহর বলা হয় এভারডিনকে, রাজপ্রাসাদের শহর বলা হয় কলকাতাকে, মোটর গাড়ির শহর বলা হয় ডেট্রয়েটকে, নিশ্চুপ শহর বলা হয় সড়ক বলা হয় ভেনিসকে।
পোপের শহর বলা হয় ভ্যাটিকান সিটিকে। দুর্গের শহর বলা হয় এডিনবার্গকে। গগনচুম্বী অট্টালিকার শহর বলা হয় নিউ ইয়র্ককে। সোনালি তরুণের শহর বলা হয় সান ফ্রান্সিসকোকে। নিষিদ্ধ শহর বলা হয় লাসাকে। রাতের নগরী বলা হয় কায়রোকে। নিমজ্জমান নগরী বলা হয় হেগ শহরকে। স্বর্গের নগরী বলা হয় জোহানেসবার্গকে। হীরক নগরী বলা হয় কিম্বার্লিকে। রাজপ্রাসাদের নগর বলা হয় ভেনিসকে। চিরবসন্তের নগরী বলা হয় কিটোকে। জাঁকজমকের নগরী বলা হয় নিউ ইয়র্ককে। মুক্তার দ্বীপ বলা হয় বাহরাইনকে। আগুনের দ্বীপ বলা হয় আইসল্যান্ডকে। পান্নার বলা হয় আয়ারল্যান্ডকে। কানাডার প্রবেশদ্বার বলা হয় সেন্ট লরেন্সকে। বাংলাদেশের প্রবেশদ্বার বলা হয় চট্টগ্রামকে। পাকিস্তানের প্রবেশদ্বার বলা হয় করাচিকে। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাইকে। ভূমধ্যসাগরের প্রবেশদ্বার বলা হয় জিব্রাল্টার প্রণালীকে। ইউরোপের প্রবেশদ্বার বলা হয় ভিয়েনাকে। ইউরোপের রণক্ষেত্র বলা হয় বেলজিয়ামকে। ইউরোপের ক্রীড়াঙ্গন বলা হয় সুইজারল্যান্ডকে। ইউরোপের সমিল বলা হয় সুইডেনকে। ইউরোপের বুট বলা হয় ইতালিকে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। পৃথিবীর কসাইখানা বলা হয় শিকাগোকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। পৃথিবীর চিনির আধার বলা হয় কিউবাকে। পৃথিবীর গুদাম ঘর বলা হয় মেক্সিকোকে। পৃথিবীর রাজধানী বলা হয় প্যারিসকে। পৃথিবীর বদ্বীপ বলা হয় বাংলাদেশকে। পৃথিবীর ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে। বাংলার ভেনিস বলা হয় বরিশালকে। উত্তরের ভেনিস বলা হয় স্টকহোমকে। প্রাচ্যের ভেনিস বলা হয় ব্যাংকককে। প্রাচ্যের গ্রেট ব্রিটেন বলা হয় জাপানকে। প্রাচীর ম্যানচেস্টার বলা হয় ওসাকাকে। প্রাচীর ড্যান্ডি বলা হয় নারায়ণগঞ্জকে। ভারতের রোম বলা হয় দিল্লিকে। ব্রিটেনের বাগান বলা হয় কেন্টকে। শ্বেতাঙ্গদের কবরস্থানকে বলা হয় গিনি কোস্টকে। বিশ্বের রুটির ঝুড়ি বলা হয় প্রেইরিকে। পবিত্র পাহাড় বলা হয় ফুজিয়ামাকে। নীল পর্বতকে বলা হয় নীলগিরি পাহাড়। দক্ষিণের গ্রেট ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে। সকালবেলার শান্তি বলা হয় কোরিয়াকে। পশ্চিমের জিব্রাল্টার বলা হয় কুইবেককে। আফ্রিকার মুক্তা বলা হয় উগান্ডাকে।
বৃহদাকার চিড়িয়াখানা বলা হয় আফ্রিকাকে। সোভিয়েত ইউনিয়নের শস্য ভাণ্ডার বলা হয় ইউক্রেনকে। পবিত্র ভূমি বলা হয় জেরুজালেমকে, অর্থাৎ ফিলিস্তিনকে। দক্ষিণের রানী বলা হয় সিডনিকে। সমুদ্রের বধূ বলা হয় গ্রেট ব্রিটেনকে। বেগ আপেল বলা হয় নিউ ইয়র্ক শহরকে। চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করা হইল।